খবরদার, আমার গায়ে হাত দিবি না তুই। তোকে আমি স্বামী হিসেবে মানি না এবং মানব না। বয়সে তুই আমার 3 বছরের ছোট, তারপরও যে কিভাবে বাড়ির লোকজন তোর সাথে আমার বিয়েটা এভাবে গোপনে দিল সেটাই মাথায় ঢুকছে না।
এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামল তৃষা। তানভীর চুপচাপ শুনে যাচ্ছে সব। মুখোমুখি বসা দুজন ফুল দিয়ে সাজানো বিছানায়। আজকে তৃষা ও তানভীরের বাসরাত। তোমার কথা বলা শুরু হলো নাকি শেষ? যদি শেষ হয় তাহলে আমি বলি।
কি বলবি তুই? তোর লজ্জা লাগে না? ছোট থেকে এক পাড়ায় বড় হলাম, আর এখন কি না সেই তোর সাথে স্বামী স্ত্রীর সম্পর্কে জড়াতে হবে? কখনো না।
তানভীর তৃষার একটু কাছাকাছি এগিয়ে বসল। তৃষা এগোলো পিছনে। তানভীর তৃষার হাত ধরে ফেলল। তৃষা চোখ রাঙিয়ে তাকিয়ে আছে তানভীরের দিকে। শোনো তৃষা, তোমার পরিবারের সবাই বোঝে এবং জানে তোমাকে আমি কতটা ভালোবাসি। শুধু তুমি নিজেই বুঝলে না। অবশ্য কেন বুঝতে চাইছো না সেটাও আমি জানি। হিসাব মতো তুমি এখন আমার বউ, আমার অধিকার আছে তোমাকে আদর করার। বাসরাত কিন্তু বারবার আসে না জীবনে, সুতরাং সময় নষ্ট করতে চাইছি না। কাছে এসো জলদি। তানভীরের এরকম কথাই তৃষার রাগ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। তাই রেগেমেগে সোজা তানভীরের গালে থাপ্পড় মারতে গেল সে, কিন্তু তানভীর তখনই খপ করে তৃষার হাতটা ধরে ফেলল।
হাত ছাড় বললাম তানভীর, ভালো হবে না কিন্তু। আমি কিন্তু।
কি হবে? চেঁচামেচি করবে? করো, আমার কোনো সমস্যা নেই। সবাই জানবে স্বামী বেশি আদর করায় তৃষা সহ্য করতে না পেরে এরকম বলদের মতো চেঁচাচ্ছে।
তানভীর, আমি তোকে খুন করে ফেলবো বললাম।
আসো, তোমার হাতে খুন হতেই চাচ্ছি এখন। দেখি তোমার দৌড় কত দূর। হুম। তৃষা রেগে গিয়ে তানভীরের গলা চেপে ধরল, কিন্তু তানভীরের গা জ্বলানো হাসি দেখে ছেড়ে দিল কয়েক মুহূর্তেই। ছেলেটা ভীষণ নাছোড়বান্দা টাইপের। তৃষা কি করবে বুঝতে পারছে না এখন।
তানভীর, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু এবার।
কথা বাড়াচ্ছ কেন? বললাম না কাছে আসো, আদর করো।
তোর কল্লা করব, কল্লা চিনিস? তোর মাথা।
তৃষার এসব কথাই মিটমিট করে হাসছে তানভীর। সেই হাসি দেখে তৃষার রাগ বাড়ছে বই কমছে না। তানভীর তৃষাকে তারপরও জড়িয়ে ধরল। চমকে উঠল তৃষা। মেয়েটা নড়তে চাইলেও নড়তে পারছে না এখন, হাঁসফাঁস করছে শুধু। পুরুষ মানুষ সর্বশক্তি দিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরলে কি নিজেকে আর ছাড়ানো যায়?
অযথা এসব করে লাভ নেই। আমি তেমন স্বামী নয় যে তুমি বললেই সোফায় গিয়ে ঘুমাবো। আমি আমার অধিকার আদায় করে নেব, কোনো ছাড়াছাড়ি হবে না। তানভীরের শক্তির সাথে যে তৃষা পেরে উঠবে না সেটা খুব ভালো করে বুঝতে পেরেছে। তাই সমস্ত রাগ পাশে রেখে কিছুটা নরম স্বরে বলল তৃষা,
প্লিজ তানভীর, এরকম করিস না। আজকে একটু সমস্যা আছে, দুদিন সময় দে অন্তত, প্লিজ।
আসলে সমস্যা সত্যি?
হুম, তিন সত্যি।
বেশ, তাহলে আজকের মতো তুমি মুক্ত, কিন্তু সমস্যা গেলে কিন্তু ঠিকই আদর করব। এই 3 দিনের জন্য তুমি বেঁচে গেলে, তবে এখন কিন্তু জড়িয়ে ঘুমাবো ঠিকই। তৃষা কিছু বলল না তানভীরের কথায়, চুপ করে রইল। এর সাথে বলে কোনো লাভ নেই, অযথা ঝামেলা করলে যদি জোরাজুরি করে তার চেয়ে সময় নিয়ে এগোতে হবে। তানভীর পাশের বালিশে শুয়ে ফোনের দিকে মনোযোগ দিল। তৃষা চোখ বন্ধ করে দিছে। তৃষা ও তানভীরের বিয়েটা হয়েছে হঠাৎ করে। তানভীর বড়লোক বাবা মায়ের একমাত্র ছেলে, সে তুলনায় তৃষা মধ্যবিত্ত পরিবারের ছোট মেয়ে। তাই টাকা পয়সা থাকার কারণে তৃষার পরিবার তানভীরের বয়সের পার্থক্য নিয়ে মাথা ঘামায়নি। বাস্তবতা হলো পৃথিবী এখন টাকায় চলে, কিন্তু তৃষা কখনো তানভীরকে ছোট ভাই ছাড়া অন্য কোনো নজরে দেখেনি। সেজন্য হঠাৎ করে বিয়ে হওয়াতে এরকম রাগারাগি করছে তানভীরের সাথে। তৃষা এমনিতেই ভীষণ রাগী মেয়ে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে তৃষা শ্বশুরবাড়িকে বলে কয়ে সোজা নিজের বাবার বাড়ি চলে যায়। সে কিছুতেই তানভীরের সাথে সংসার করবে না। আসলে ফাইসাল নামক এক ছেলের সঙ্গে অনেক আগে থেকেই প্রেমের সম্পর্কে ছিল তৃষা, সে কারণে বিয়েটা আরও মানতে পারেনি। বাবার বাড়ি আসার নাম করে ফাইসালের সাথে দেখা করতে এসেছে তৃষা। ফাইসাল আর তৃষা মুখোমুখি বসা।
বিয়েটা তো করেই নিলে, এখন তাহলে আমার সাথে আবার দেখা করতে চাইলে কেন তৃষা?
দেখো ফয়সাল, আমি কিছুতেই তানভীরের সাথে সংসার করতে পারবো না জানি, কারণ আমি তোমাকে ভালোবাসি। বিয়ে তো বাড়ির লোকজনের জোরাজুরিতে করতে হয়েছে।
এসব সিনেমার ডায়লগ এখানে বলে লাভ নেই তৃষা, তুমি বরং নিজের সংসারে মন দাও। বিবাহিত নারীর সাথে সম্পর্কে থাকবো না আমি, আর না তো আমার পরিবারের লোকজন ডিভোর্সি কোনো মেয়েকে বউ হিসেবে মেনে নেবে।
ফাইসালের মুখের কথা শুনে তৃষা চমকালো। এই ছিল ফাইসালের ভালোবাসা? ভাবতেই অবাক হচ্ছে তৃষা। সত্যি সত্যি কেউ কাউকে ভালোবাসলে কখনো এসব বলে না, বলতেই পারে না। সব কিছু তাহলে মিথ্যা ছিল?
বাহ, তোমার সাথে আমার 1.5 বছরের একটা রিলেশনশিপ ছিল, ভাবতে নিজেকে ছোট লাগছে। তোমার মতো নীচ মন মানসিকতার ছেলের সাথে বিয়ে হয়নি, বেঁচে গেছি আমি। ভালো থেকো।
বিবাহিত মেয়ে হয়ে আমার কাছে এসেছো, হ্যাঁ? লজ্জা লাগে না? নাকি রাতে স্বামী যা দিছে তাতে জ্বালা মেটেনি? আমাকে তো ছুতো দিলে না কখনো।
তৃষা বারবার অবাক হচ্ছে ফাইসালের আচরণে। একটা নোংরা লোকের সাথে এতদিন ঘর বাঁধার স্বপ্ন দেখল সে।
তোর মতো ছেলে কারো জীবনে না আসুক, জানোয়ার একটা।
ফাইসালকে আর কিছু বলার সুযোগ না দিয়ে স্থান ত্যাগ করে তৃষা। সারা পথ কাঁদতে কাঁদতে বাসায় ফিরে সে। মন মানসিকতা খারাপ খুব। শ্বশুরবাড়িতেই ফিরেছে সে। তবে কোথায় ছিল এতক্ষণ সে নিয়ে কেউ প্রশ্ন তোলেনি। আশেপাশের লোকজন নানান কথা বলেছে। নতুন বউ বিয়ের পরের দিন কোথায় গিয়ে এত টাইম কাটালো সেই নিয়ে। রাতে না খেয়েই শুয়ে পড়ল তৃষা। তানভীর এসে শুয়েছে পাশেই। কি হয়েছে তৃষা, মন খারাপ কেন?
কই, ঠিক আছে সব।
ঠিক থাকলে তো আমার সাথে এভাবে ঠান্ডা মেজাজে কথা বলতে না তুমি। আপাতত তোমার ভীষণ মন খারাপ, সে কারণে চুপচাপ আছো। তানভীরের কথা শুনে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে তৃষা। ছেলেটা এতটা খেয়াল করে তৃষাকে।
আমাকে একটু সময় দে তানভীর, আমি একটু নিজেকে গুছিয়ে নিই, তারপর তোকে সব কিছু বলবো। এখন জোর করিস না, আমি ঘুমাবো।
ফাইসাল ভালো ছেলে হলে আমি তোমাকে বিয়ে করতাম না তৃষা। আমি জানতাম ওর মন মানসিকতা কতটা নিচ, সেই জন্য আমি তোমাকে বিয়ে করেছি। তুমি আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি যা করেন ভালো জন্য করেন। তানভীরের কথা শুনে চমকালো তৃষা। তানভীর সব কিছু জেনে শুনে বিয়ে করলো তাহলে, কিন্তু কিভাবে জানলো?
কি বলছিস তুই? তার মানে সবকিছু জেনেই তুই বিয়ে করেছিস?
হ্যাঁ তৃষা।
আমাকে ক্ষমা করে দিস তানভীর, আমি ফয়সালের জন্য তোর সাথে খারাপ আচরণ করেছিলাম।
আরে না, তুমি আমার একমাত্র বউ, তোমার সাথে কি রাগ করতে পারি? তানভীরের কথায় মুচকি হাসল তৃষা। বাইরে চাঁদের আলোতে সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। গতকাল পূর্ণিমা গেল। জানালার ফাঁক দিয়ে সেই আলো ঘরে পর্যন্ত ঢুকে গেছে।
Thank you. এখন ঘুমা, কাল কথা হবে। আমারও ক্লান্ত লাগছে শরীর, ঘুমাবো।
বেশ, ঘুমাও। শুভরাত্রি বউ।
শুভরাত্রি তানভীর।
দুজন দুজনাকে শুভরাত্রি জানিয়ে ঘুমের দেশে পাড়ি জমালো। সম্পর্কে তৃতীয় ব্যক্তি থাকলে ঝামেলা লাগেই, কিন্তু সে সরে গেলে অবশ্যই সব কিছু স্বাভাবিক হয় আগের থেকে। কয়েকদিনের মধ্যেই তানভীর ও তৃষার সম্পর্ক বেশ গাঢ় হতে শুরু করেছে। মাঝে মধ্যে ঘুরতে বের হয় আজকাল দুজন, কখনো পার্কে, কখনো বা সিনেমায় যায়। কিন্তু তানভীর নিজে থেকে আর কাছাকাছি আসে না তৃষার।
আচ্ছা তানভীর, এখন আর আদর করতে আসো না কেন?
কথাটা তৃষা মনে মনে বলল। সামনেই তানভীর শুয়ে আছে, কারেন্ট নাই, অন্ধকারে দুজন শোয়া। বিয়ে হলো মাসখানিক হবে, এর মধ্যে আর তানভীর তৃষাকে কাছাকাছি ডাকেনি। সেজন্য তৃষা মনে মনে চাচ্ছে তানভীর তাকে আদর করুক, কিন্তু সে কথা কি মুখ ফুটে বলা যায়? মেয়ে মানুষ হয়ে কিভাবে বলবে সে কথা? তানভীর তৃষার নড়াচড়া করা অনুভব করছে। কি হয়েছে, এত নড়ছ কেন?
কিছু না, আসলে গরম লাগছে ভীষণ।
কি করবে, হাত পাখা এনে দিব?
পারলে দে একটু।
তানভীর শোয়া থেকে উঠে বসল, তারপর বিছানা থেকে নেমে টেবিলের ওপর থেকে হাত পাখা এনে তৃষার হাতে দিল। এই নাও।
তুইও আমার পাশে এসে বস, বাতাস করি।
থাক, এত কষ্ট করতে হবে না।
কষ্ট কিসের?
তৃষা, একটা কথা বলবো?
বল।
আমরা কি একটু কাছাকাছি আসতে পারি না?
আমি কি মানা করেছি আর?
তানভীর খুশি হয়ে গেল তৃষার কথায়। আলতো করে জড়িয়ে ধরল তৃষাকে। তৃষা একটু কেঁপে উঠল, কিন্তু কিছু বলল না। তানভীর তৃষার কপালে কিস করলো একটা, তারপর গালে থুতনিতে একটা একটা করে দুটো চুমু খেল। তৃষাও তানভীরের আদরে সায় দিচ্ছে। ভালোবাসায় সিক্ত হচ্ছে দুটি প্রাণ। গরমে সবার প্রাণ অতিষ্ঠ। দুপুরবেলা বেলের শরবত বানিয়েছে তৃষা। আজকে শুক্রবার, তাই সবাই বাসায় আছে। শাশুড়ি আর শ্বশুরকে শরবত দিয়ে তানভীরকে শরবত দিতে ঘরে গেল। তোমার হাতে কিসের শরবত ওটা? তৃষা শরবতের গ্লাস তানভীরের হাতে দিয়ে বলল,
কেন চোখে দেখো না? না দেখলে খেয়ে বোঝো তো কিসের শরবত।
তানভীর গ্লাসে চুমুক দিয়ে সবটুকু শরবত খেয়ে নিল। প্রেমের শরবত ছিল, খেয়ে কেমন প্রেম প্রেম পাচ্ছে এখন।
এহ, কত ঢং।
তৃষা গ্লাসটা টেবিলের উপর রেখে গোসল করতে ঢুকলো ওয়াশরুমে। তানভীর ফোনের দিকে মনোযোগ দিল সেই ফাঁকে। দুপুরে খাওয়া দাওয়া শেষে সবাই যে যার ঘরে শোয়া। তানভীর আর তৃষাও নিজেদের ঘরে এসেছে। তানভীর শুয়ে আছে আর তৃষা ঘর গুছিয়ে রাখতে ব্যস্ত হয়ে উঠেছে। তৃষা, এক কাপ চা করে আনো তো।
এই গরমে চা, আল্লাহ গো!
তৃষা ঘর গোছানো বন্ধ করে অবাক হয়ে তাকিয়ে আছে তানভীরের কথায়। তানভীর হেসে বলল, আমি সামার লাভার বুঝলে, গরম হোক কিংবা শীত বর্ষা, চাই আমার একমাত্র ভরসা।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম, এই গরমে যে চা খেতে চাইতে পারে সে খুনও করতে পারে, বুঝলে?
আসো, তোমাকে আমার আদর দিয়ে খুন করি, দেখবে কি পারি আর না পারি।
সে আমি কি জানি, তুমি কি পারো?
কথা কম বলো, কাজ বেশি করো, তাড়াতাড়ি আসো, প্রেম পাচ্ছে খুব, আদর করব বললাম না।
এই বিকেল বেলা?
আদরের কি দিনের আর রাতের বেলা আছে? যখন ইচ্ছে তখন আদর করা যায়, তাই এখনও করা যাবে। তানভীর এই কথা বলে বসা থেকে উঠে তৃষার দিকে এগোলো, কোলে তুলে নিল তৃষাকে। তারপর তৃষাকে কোল থেকে নামিয়ে পাশে বিছানায় বসালো তানভীর। তানভীরের দিকে তাকিয়ে দেখল একবার সে, তারপর মুচকি হেসে বলল,
আমাদের একটা বেবি থাকলে কেমন হতো বলো তো? আমার একটা বেবি লাগবে তানভীর।
বিয়ের পরে 6 মাসের মধ্যে বেবি? তাহলে তো আরও বেশি পরিশ্রমী হতে হয় আমাকে।
দরকার পড়লে তো পরিশ্রম করতেই হবে, এমন তো না পরিশ্রম না করে থাকো, কিন্তু আমি মা হতে চাই।
বেশ, তাহলে চলো আজকেই পরিশ্রম করে ফেলি একটু।
কোথায় যাব আর, বিছানায় শুয়ে আছি তো। বসাতে গিয়ে শুইয়ে দিলে আমায়, তবুও আসা হলো না।
তানভীর হেসে এগিয়ে গেল তৃষার দিকে। তৃষা এখন আর তুই তুই করে সম্বোধন করে না তানভীরকে। সবাই বলেছে বিয়ে হয়ে গেছে, এখন দুজন দুজনকে তুমি ছাড়া যেন আর কিছুই না ডাকে। সেজন্য তৃষারও তানভীরকে তুমি ডাকা। সম্পর্কে ভালোবাসার পাশাপাশি সম্মানের দরকার ভীষণ। ভালোবাসা না থাকলেও এক জীবন পার করে দেওয়া যায়, কিন্তু অসম্মানিত হয়ে সেই সম্পর্কে আজীবন থাকা প্রায় অসম্ভব। কয়েকদিন ধরে তৃষার শরীর কেমন জানি লাগে, শরীর দুর্বল লাগে, মাথা ঘোরে, বমি বমি আসে। তানভীরের মা কিছু একটা আঁচ করতে পেরে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেছে তৃষাকে। সেজন্য আজকে সকাল হতে না হতেই ডাক্তারের কাছে গিয়েছে ওরা দুজন। তৃষাকে ভালো করে দেখে কয়েকটা টেস্ট করতে দিল ডাক্তার। টেস্টের রিপোর্ট দেখে ডাক্তার বলেছে ওদের বেবি হবে, তৃষা প্রেগনেন্ট। তানভীর খবরটা শুনে ডাক্তারের কেবিনের বাইরে এসে টানা 10 মিনিট নিঃশব্দে জড়িয়ে ধরেছিল তৃষাকে। এত আনন্দ ছেলেটার আগে লাগেনি কখনো হয়তো।
তৃষা, তৃষা, কি নিউজ শোনালে আমাকে! আমি তো খুশিতে পাগল হয়ে যাব। আমাদের বেবি হবে, আমি বাবা হব আর তুমি হবে মা। তানভীর খুশিতে তৃষাকে কোলে তুলে নিয়ে বলল। ঘুরল দু একবার, তৃষাও হাসছে খুশিতে। এই তো বিয়ে হলো সেদিন, বছর হয়নি তার আগেই ঘরে নতুন সদস্য এসে গেছে।
হ্যাঁ, সব সত্যি। নিচে নামাও আগে, পড়ে যাব তো।
পড়বে না, আমার প্রাণ থাকতে তুমি এবং আমাদের অনাগত সন্তানের কোনো ক্ষতিগতি হতে দিব না। তানভীর তৃষাকে কোল থেকে আস্তে করে নামালো।
সেসব আমি জানি, কিন্তু ভয় হচ্ছিল সেজন্য বললাম।
ঠিক আছে, বাসায় চলো। সবাই খবরটা জানলে কতটা খুশি হবে ভাবতে পারছো?
হুম, ভীষণ খুশি হবে সবাই। চলো এখন।
হ্যাঁ চলো, তবে সাবধানে হাঁটবে এখন থেকে। তুমি এবং আমাদের সন্তানকে সুস্থ থাকতে হবে।
তুমি থাকতে আমরা অসুস্থ হব না তানভীর।
ভালোবাসি বউ।
আমি তোমাকে ভালোবাসি, আমার বাচ্চার বাবা।
তানভীর হাসতে হাসতে হসপিটালের করিডোর থেকে বাইরে নিয়ে বেরিয়ে গেল তৃষাকে। সবাই তাকিয়ে দেখছে তানভীরের পাগলামি। বাড়ির লোকজন খবরটা শুনে ভীষণ ভীষণ খুশি হয়েছে। এভাবে কেটে গেছে কিছু মাস। তানভীর এখন আগের থেকে বেশি তৃষার খোঁজ খবর রাখে। ভালোবাসা না থাকলেও সম্পর্ক টিকে যায় যদি একজন ধৈর্য ধরে। সময়ের সাথে সাথে এমনিতেই দুজনার মধ্যে ভালোবাসা তৈরি হয়, শুধু সময়টা দিতে হয় সম্পর্ককে। তৃষা ও তানভীরের সংসার সবসময় সুখে ভরপুর থাকুক। আজকের গল্প এ পর্যন্তই। আমাদের গল্প কেমন লাগলো দয়া করে জানাবেন। অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ছোট মন্তব্য আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। ভালো থাকবেন সকলে। গরমে বেশি করে পানি ও শরবত খাবেন, প্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না। সর্বোপরি সাবধানে থাকবেন। দেখা হবে আগামী কোনো ভালোবাসার গল্পে। তানভীর ভয়েসের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।